এই যে খাসির লেগ পিস দেখেন, এখান থেকে খাসির লেগ পিস বের করবো।
একই সাইজের টাকা ভাই। সিনা নাই? সিনা সিনা আছে, সিনা আছে।
সিনা তো আছেই, সিনাও আছে।
কার সিনা?
এই যে ভাইয়া, এই দেখেন কেন লেগ পিস বলি, এই যে দেখেন কত আনাম, এত বড় একটা পিস। এই যে দেখেন প্রিমিয়াম কোয়ালিটির চকলেট ব্যবহার করে
ভাই দৌড় দিবে, দৌড় দিবে, খাসির পায়টা দৌড় দিবে।
জয় করে নিয়েছি তো ভাই, জব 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 দিয়ে দিছি, জব দিয়ে দিছি, জব দিয়ে দিছি, দিচ্ছি দিচ্ছি,
ও জব তাহলে এনে বিসমিল্লাহ করে
এত বড় পিস ভাই।
হ্যাঁ দিচ্ছি, দাঁড়ান এক মিনিট, আপনাকে দিচ্ছি। এই যে
হবে না ভাই,
দুইটা দিলে হবে
দুইটা 500 আমার এখানেও আছে
ভাই। এটা কি
ভাইয়া। এটা হচ্ছে জাতীয় কেক বাটারস্কচ, এটা হচ্ছে সেই জাতীয় কেক, ভাইরাল কেক।
বাটারস্কচ?
এটা মূলত ভাইরাল, এখানে এই রোডে কেউ কিন্তু ভাইরাল না।
এই কেকে জাকির ভাই পরিচয় হয়েছিল ভাইরাল
আমিও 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 ভাইরাল না, সিমি আপুও ভাইরাল না, বৃষ্টি আপুও ভাইরাল না, কোনো আপুরাই কোনো ভাইয়ারাই কিন্তু ভাইরাল না।
জাকির ভাই ভাইরাস কেক।
ভাইরাল মূলত হচ্ছে গিয়ে কেক। আমরা দিন শেষে বলি যে আমাদের খাবারগুলোকে আপনারা প্রমোট করছেন, আমরা তো জাস্ট আমাদের খাবারগুলোর নাম বলছি, কি দিছি না দিছি।
আচ্ছা ভাইয়া একটা কথা জিজ্ঞেস করে, এই কেকের আমি নাম জানি না, এই এখন জানলাম, কিন্তু আপনার নাম জানি, তাহলে ভাইরাল কেক তো আমি এটার নাম জানি না, আপনার নাম জানি।
বলেন ভাইয়া। বাটারস্কচ, আচ্ছা ভাইরাল কেক না, ওই যে আমি কেক বেচি, আমি কেক বেচি, আমি কি করি,
এটা আপনার ব্যর্থতা, আপনি জানেন না।
ওনার নামে তো আমরা কই যাবো এমন দোকানে এমন লোকের কাছে কেক খাই।
আমি কি বেচি? এই যে ভাইয়া, এটা হচ্ছে লাইলি মজনু আমলের কেক, একদম পুরান আমলের কেক ভাইয়া।
আচ্ছা,
সেই হচ্ছে কি কত 1800 দশকের কেক, 1800 বা 1700 দশকের কেক। এই যে দেখেন, এটা হচ্ছে গিয়ে কি বলে এটাকে, লাল, ভালোবাসার প্রতীক।
এটা কিভাবে পেলেন ভাই আপনি? তখন তো আমরা ছিলাম না।
ছিলেন না আপনি?
না,
এটা ইতিহাস ঘাটবেন, ইতিহাস ঘাটবেন, ইতিহাস।
ভাই এটা পয়লা বৈশাখ
যদিও আমি কমার্সের স্টুডেন্ট, ইতিহাস আমি কখনো পড়ি নাই, তারপরে হচ্ছে গিয়ে শুনতে শুনতে ভালোবাসার প্রতীক চলে আসছে।
না ভাই, এটা হইলো আপনার পয়লা বৈশাখ, লাল সাদা পয়লা বৈশাখ।
এই পয়লা বৈশাখ না? ওকে, এই যে ভাইয়া সুন্দরী কেক দেখবেন, সুন্দরী কেক। এটা হচ্ছে গিয়ে আমাদের বাটারফ্লাই কেক অ্যান্ড পেস্ট্রি শপের সব থেকে বেশি সেল করা কেক এখন পর্যন্ত।
জাকির ভাই সুন্দর।
আমরা আমাদের এই স্টলে সব থেকে বেশি সেল করছি ব্লুবেরি। এই যে দেখেন কত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কালার, নীলদা।
মানে এটা কি নীল দিয়া?
এটা হচ্ছে গিয়ে বেগুনি কালার, ভিতরে হচ্ছে গিয়ে একটা ফল আছে, বিদেশি ফল, বিদেশ থেকে আসে ফলটা, একদম বিদেশ থেকে আমদানি করে আনতে হয়।
আর আমি ভাবছিলাম ওই যে ওয়াজালা উজালা দেনা 1 2 ওইটাই নাকি।
এটা হচ্ছে গিয়ে যেসব দেশে ঠান্ডা অনেক বেশি পড়ে না, ওইসব দেশ থেকে এই ফলগুলা আমদানি করতে হয়।
ভাই আমাদের দেশে গরম আছে ভাই, তাহলে এই ফল তো খাওয়া যাবে না, কেন গরম দেশে তো ঠান্ডা ফল খাওয়া যায় না।
এগুলা হ্যাঁ খাওয়া যাবে, অবশ্যই খাওয়া যাবে। এটা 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 আমরা আমরা হচ্ছে গিয়ে এটাকে হচ্ছে ফ্রোজেন ভাবে একদম কেকের মধ্যে দিয়ে দিই। এই যে ব্লুবেরি আছে তোমার এখানে, বাটারস্কচ নাও,
ভাই পুডিং কি একটাই?
পুডিং আছে, পুডিং আছে, আছে কি বলে পুডিং, পুডিং তো আজকে
টাকার লেগে তো বেচা যেতেছে না, সব নোট টাকা, খালি নোট টাকা।
খুচরা টাকা নাই, সবাই খালি 1000।
দেখি আম্মু
এইবার দেখবেন কলজার টুকরাটা, হরিণের মাংস।
ভাই,
এই কলজার টুকরা বাইরেছে ভাই, হরিণের মাংস।
আপনার লাগে ভাত নিয়ে আসছি, কে খাইবেন কোন?
দুপুরবেলা ভাত,
হ্যাঁ, সন্ধ্যাবেলা ভাত খায় না মানছে?
সন্ধ্যাবেলা ভাত।
খায় না মানছে, সন্ধ্যাবেলা ভাত খায় না? হ্যাঁ, আপনার আগান। সবগুলো উপাসে কোনো মাল আছে? এই সবগুলো যা আছে এখানে তো না? ওকে, আমার চোখে থাকলো। ভাইয়া এই যে দেখেন, এই জিনিসটার ভিতরে আছে হচ্ছে গিয়ে একটা ক্যারামেল পুডিং, কিন্তু দেখতে কিন্তু একদম সাদা, দেখেন সাদা, কিন্তু এটার ভিতরে একদম টকটকা লাল একটা কালার আছে, দেখবেন সেটা? এই যে এটা ম্যাজিক, এই যে দেখেন,
দেখি আপনার ম্যাজিক, দেখি ম্যাজিকটা।
জাস্ট মোল্ড আউট করলাম, দেখবেন এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কালার বের হবে। এই কালারটার জন্যই কিন্তু এটা বেস্ট।
জাদু দিবেন নাকি?
ভাই গরু রক্ত, গরু রক্ত,
কালারটা দেখছেন কত সুন্দর,
ছাগলে জবা করছে কবে, রক্ত বাড়িছে এখন।
রক্ত বাড়িছে এখন। এই ইয়া শুভ, এদিক দিয়ে হচ্ছে কি ওই যে পোলোরা চারটা পুডিং নিবে, ওনারা কই আছে তো? পাঁচটা না ছয়টা নিল না এখান থেকে কেক।
এখন কি খাইবা, কেক কি পুডিং?
কেক বিক্রি করা যেতেছে না ভাই, খুচরা টাকা নাই, সব খারাপ হয়েছে টাকা, 1000 টাকা নিয়ে নিয়ে।
হ্যাঁ কি খাইবা, কোন কেক খাইবা কও?
হ্যাঁ।
এত ভাইরাল কেক আমি তো আমি বুঝলে গেছি।
ভাইয়া একটা মিনিট, হ্যাঁ একটু দেখি ভাইয়া, পুডিং আছে পার্সেল,
ভাইয়া আমাদের হচ্ছে আপনার ব্লুবেরি ফ্লেভার 10টা লাগবে, আর হচ্ছে আপনার কি ফ্লেভার বাটার
বাটারস্কচ কাটে দিব 10 পিস 10 পিস।
10 পিস।
কেউ তো খাইবো এটা।
এই আঙ্কেল লাস্ট একটু এদিকে আনেন তো, একটা ব্লুবেরি বাইর করেন আপু, একটু আসবেন। এই যে ব্লুবেরি এটা দিয়ে দিলাম, এটাকে কেটে 8 পিস করবো আর দুটো আলাদা দিচ্ছি আমি। একজন আপু হচ্ছে গিয়ে টোটাল 10টা ব্লুবেরি, 10টা হচ্ছে গিয়ে বাটারস্কচ নিবে। ওকে
জাকির ভাই, এনে একটা কথা ছিল ভাই, ওইটা হলো কি সবুজ, এটা হলো সাদা, মানে বুঝলাম না,
জি ভাই বলেন। এটাই তো সুন্দরী কেক না, সুন্দর সুন্দর জিনিসের যত সাজাইবেন তত ভালো লাগবে।
মানে ওটা কালো মাইয়া, এটা সুন্দর মাইয়া নাকি?
সবগুলোই সুন্দর ভাইয়া, আরে খাইবো 100 বার খাইবো।
কই মিল খাইলো না।
এই যে দেখেন এটা হচ্ছে কি পুরোটা সেল হয়ে গেছে, জাস্ট ওনারা কেটে নিবে, ওনাদের ইয়েটা। রসমালাই দিব, রসমালাই বের করুন না, রসমালাই বের করুন তো। এই যে রসমালাই তিনটা বের করেন, তিনটা। এই যে ভাইয়া এটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম ব্লুবেরি। এই আর এই যে এটাও দিয়ে দিলাম বাটারস্কচ, উনি একজনই নিবে, এটা জাস্ট কেটে নিবে। হ্যাঁ এই যে বাটারস্কচ, হ্যাঁ মোট 20 পিস, 20 পিস, 10 পিস 10 পিস দিবে।
দুটো একসাথে সেল হয়ে গেছে।
তো আমাদের একটা কেক তো 8 পিস করে হয়, 8 দুগুণে 16, আর বাকি 4টা আলাদা করে দিচ্ছি। এই যে
রস মে মালাই হ্যায়
ধরেন ওটা আমি নিতেছি, এটা একটা দেন আর এটা একটা দেন, 100 করে আপু। টোটাল দুইটা স্লাইস হচ্ছে এই যে এই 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 কাটা কাটা দুটো হচ্ছে ওনাদেরকে দিয়ে দেন, আর আরো দিচ্ছি, আরো দিচ্ছি।
ভাই, আমি রস মে মালাই হ্যায়।
এই বাটারস্কচের বোটা দাও তো আঙ্গুল, হলুদ হলুদ মালটা বাইর করেন তো, হলুদ মালটা কই? লইছি লইছি আমি লইছি।
এই নাও, এই নাও। আমি হচ্ছে গিয়ে যখন হচ্ছে যে অনেক ভিড় ছিল না যখন, তখন জাস্ট কেকগুলো এভাবে কাটতাম, মানে কোনোটা একদম বড় হয়ে যেত, কোনোটা ছোট হয়ে যেত। তারপরেও কারো কোনো কমপ্লেন ছিল না, কোনো কাস্টমারের কোনো কমপ্লেন ছিল না। দেন আর লাগবে তাহলে 16 পিস, ওকে দেন তাহলে 16 পিস ওনাকে দিয়ে দেন। এই যে ভাইয়া রসে টসটসা রসমালাই কেক,
মামা পিস কত? এক পিস
এক পিস মাত্র 100 টাকা ভাইয়া, একদম ভাই। এক একটা পিস দেখছেন, আমাদের কেকের কিন্তু ডিসকাউন্ট চলতেছে। কিরকম ডিসকাউন্ট? আমাদের এক একটা কেকের ওজন ছিল 800-900 গ্রাম, এখন এক একটা কেকের ওজন অলমোস্ট 1200-1100 গ্রাম। হ্যাঁ, এই যে দেখেন কত আনাম, একটা এত বড় একটা পিস মাত্র 100 টাকা।
কেক তো 100 টাকা পিস নাকি?
জি, পিস 100 টাকা।
আমি একটা না কেটে আনাম নিয়ে 100 টাকা দিয়ে,
হ্যাঁ, আনাম 800 টাকা
আনাম নেবেন 800 টাকায়।
তো আপনি বললেন 100 টাকা, এখন বললেন 800।
পার পিস স্লাইস।
স্লাইস স্লাইস বুঝতে হবে,
ভাইয়া কাটছিল একটা রসমালাই,
আর পুডিং কত করে ভাই?
পুডিংও 100 টাকা ভাইয়া, পুডিংও 100 টাকা
হ্যাঁ, তাহলে দিয়ে দেন, আমি 100 টাকা দিয়ে দিয়া।
ফুলটা না তো স্লাইস।
এটাও সেলাই।
সব।